প্রতিবাদ সভার এ পর্যায়ে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন ফতুল্লা থানার ইসলামী আন্দোলন ফতুল্লা থানার সম্মানিত সভাপতি সহসভাপতি হাজী মোহাম্মদ সালাম আব্দুল সালাম সাহেব, সাবেক চেয়ারম্যান প্রার্থী এনায়েতনগর ইউনিয়ন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে পঞ্চবটিতে ইসলামী আন্দোলন বাংলাদেশের এনায়েতনগর ইউনিয়নের কর্তৃক আজকে এই প্রতিবাদ সভা কেন, এটা আপনারা ইতিমধ্যে জানতে পারছেন, বুঝতে পারছেন। আসলে পঞ্চবটি এই এলাকাটা ফতুল্লা থানার একটা নাভি হয়ে দাঁড়াইছে। ফতুল্লা থানার যত এই আছে এই পঞ্চবটিতে এসে শেষ হয়। কিন্তু আমরা এখানে যারা বাস করি, এই এলাকাতে বাস করি, আমরা চাই না এই পঞ্চবটিতে কোনো জুয়ার আড্ডা বসুক, কোনো মদখোর হোক, কোনো চাঁদাবাজি হোক, রাস্তাঘাটে ভ্যান গাড়ি ওই দোকান বসাইয়া ওই অটোওয়ালাতে চাঁদাবাজি করবে, এটা আমরা চাই না। আমরা চাই আমরা চাই এই এলাকাটা একটা সুশৃঙ্খল ভাবে যাতে প্রতিষ্ঠিত হয়ে থাকে। আর এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাইয়ের নেতৃত্বে সারা বাংলাদেশে এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ হতেছে, চলতেছে। এইখানে ঠিক পঞ্চবটিতে এই প্রতিবাদ হবে, চলবে। কিন্তু যারা যাদের ছত্রছায়ায় এখানে যারা জুয়ার আসর বসায়, আমরা তাদেরকে বলে দিতে চাই যে আপনারা এখনো হুঁশিয়ার হন। বাংলাদেশে এত বড় রাজনীতি দল জনগণ এবং ছাত্রদের আন্দোলনে পলাইতে বাধ্য হয়েছে। আর আপনারা কি, আপনারা কই থেকে আসছেন, কি আপনাদের আছে? পলানের এক মিনিট সময় পাবেন আপনারা। এখনো সময় আছে, এখনো সময় আছে, আপনারা ভালো হন এবং এই এলাকার মানুষেরকে ভালো থাকতে দেন। যদি বিশ্বাস চেয়ারম্যানের কর্মীরা গর্জে ওঠে, আপনারা কিন্তু পালাইতে বাধ্য হবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আলহামদুলিল্লাহ, কথা হবে।